নেপালে চলমান জেন-জি আন্দোলনে নিহতের সংখ্যা বেড়ে ত্রিশ জনে দাঁড়িয়েছে। এ ঘটনায় দেশ জুড়ে আহত হয়েছে হাজারেরও বেশি মানুষ। দেশটির স্বাস্থ্য ও জনসংখ্যা মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বিক্ষোভের সময় মোট এক হাজার তেত্রিশ জন আহত হয়েছেন। এর মধ্যে সাতশো তেরো জনকে চিকিৎসার পর ছেড়ে দেয়া হয়েছে। এছাড়া সারা দেশে দুইশো তিপ্পান্ন জন এখনো হাসপাতালে ভর্তি রয়েছে। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা অলির পদত্যাগের পরও পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় দেশের সার্বিক নিরাপত্তার নিয়ন্ত্রণ নিয়েছে সেনাবাহিনী। নতুন সরকার গঠন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা নিশ্চিত করার ভার নিয়েছে তারা। আইন শৃঙ্খলা ফেরাতে রাজধানী কাঠমান্ডুর রাস্তায় রাস্তায় টহল দিচ্ছে সেনাবাহিনী। পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করার চেষ্টা চলছে। আগামীকাল পর্যন্ত জারি করা হয়েছে কারফিউ। নেপালের সহিংস বিক্ষোভের মধ্যে প্রধানমন্ত্রী কেপি শর্মা অলির পদত্যাগের পর যাদের নাম অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে আসছে তাদের মধ্যে সবচেয়ে বেশি শোনা যাচ্ছে দেশের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কির নাম। বিক্ষোভকারীরা সাবেক এই নারী প্রধান বিচারপতিকেই তাদের প্রতিনিধি ঠিক করেছেন বলে জানিয়েছে এনডিটিভি।